হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। Welcome back to my channel cooking lover. আজকে আমি আপনাদেরকে দেখাবো কিভাবে কলমি শাক দিয়ে খুব সহজেই শাক পাকোড়া তৈরি করবেন। পাকোড়াটি বিকালের নাস্তা কিংবা ভাতের সাথেও খেতে খুবই সুস্বাদু। দেরি না করে চলুন শুরু করা যাক। প্রথমে আমি কিছু কলমি শাক নিয়ে নিয়েছি আর এইভাবে কুচি কুচি করে কেটে নিব সবগুলো। শাকগুলো অলরেডি কাটা শেষ হয়ে গেছে। এখন আমি উপকরণগুলো মিক্স করে নিব। কেটে রাখা শাকগুলোতে প্রথমেই একটা ডিম দিয়ে দিব। তারপরে কেটে রাখা পেঁয়াজ, কাঁচামরিচ, ধনেপাতা এগুলো মিক্স করে নিব। এরপরে আস্তে আস্তে গরম মশলাগুলো দিয়ে দিব। প্রথমে আমি নিয়ে নিচ্ছি গরম মশলা, প্রায় 1 থেকে 1.5 চামচের মতো গরম মশলা দিয়ে দিব এখানে। গরম মশলা দেওয়া শেষ হলে এখন দিব জিরের গুঁড়ো, এটাও প্রায় 1 থেকে 1.5 চামচ জিরের গুঁড়ো দিয়ে দিব। তারপরে সামান্য একটু হলুদ দিয়ে দিব। এখানে কিন্তু লাল মরিচ ব্যবহার করছি না, শুধুমাত্র একটু হলুদের গুঁড়ো দিব। তারপরে দিয়ে দিব আমি এখানে রাখা বেসনগুলো। এখন সবগুলো ভালোভাবে মেখে নিব। এখানে কিন্তু পানি দেওয়ার প্রয়োজন পড়বে না, কারণ একটা ডিম দিয়ে দিয়েছি আর শাকের থেকে কিন্তু পানি বের হবে। সবশেষে আমি এখন লবণটা দিয়ে দিব, কারণ লবণটা আগে দেইনি, একদমই পানি ছেড়ে দেবে শাকে, যে কারণে লবণটা পরে দিয়ে দিছি। এখন আস্তে আস্তে সবগুলো এইভাবে গোল্লা করে নিব। এই রেসিপিটা খুবই সিম্পল, কিন্তু টেস্টটা কিন্তু অনেক বেশি। সবগুলো এইভাবে গোল্লা করা শেষ হয়ে গেছে। এখন আমি একটা ফ্রাই প্যান নিয়ে নিব চুলায়। ফ্রাই প্যানে সামান্য একটু সরিষার তেল দিয়ে নিচ্ছি। আমি কিন্তু এই পাকোড়াগুলো সরিষার তেল দিয়েই ভাজবো, কারণ ফ্লেভারটা আরও ভালো আসবে। আর সরিষার তেলে সব কিছু খেতে খুবই দারুণ লাগে। একে একে এই গোল্লাগুলো এখন ফ্রাই প্যানে দিয়ে দিব। দিয়ে হাত দিয়ে একটু যেতে যেতে এভাবে চ্যাপটা করে দিব। দেখেন খুব সুন্দরভাবে হয়ে গেল। এভাবে একে একে সবগুলো দিয়ে দিব এখন। আর এই পকোড়াগুলো ভাজার জন্য আমি তেল খুবই সামান্য নিয়েছি, খুবই সামান্য তেল। এই তেলটুক দিয়েই ভাজবো। এখানে ডোবা তেল দেওয়ার দরকার নেই, আসলে অল্প তেলেই এভাবে ফ্রাই করলে জিনিসটা খুবই মচমচে আর খেতে খুবই ভালো লাগবে। এই পাকোড়াটা ডোবা তেলে ভাজলে কিন্তু ভিতরে অনেকটা পরিমাণ তেল থেকে যেত, আর এখানে অল্প তেল দিয়ে ভাজার কারণে ভিতরে কিন্তু কোনো তেলই ঢুকবে না এটার। তো এটা একটা প্লাস পয়েন্ট, তেল যত কম খাওয়া যায় ততই ভালো। ফ্রাই প্যানে কিন্তু সবগুলো পকোড়া দেওয়া শেষ অলরেডি। এখন আস্তে আস্তে এরকম মিডিয়াম আঁচে চুলাটা রেখে দিব। তো একটু পরে এইভাবে আমরা উল্টিয়ে দেখব। দেখেন কালারটা কিন্তু চলে আসছে অলরেডি, একটা সাইড হয়ে গেছে। এক এক করে আমরা সবগুলো পাকোড়া এইভাবে উল্টে নিব। সবগুলো উল্টে দিয়েছি। এখন কিন্তু প্রায় দুইটা সাইডই হয়ে আসছে। এগুলো হতে কিন্তু খুব একটা সময় লাগে না, 4 থেকে 5 মিনিটের মধ্যে হয়ে যায়, কারণ পাতলা করে দিয়েছি আমি। তো এগুলো প্রায় হয়ে গেছে, এখন নামিয়ে নিব। নামিয়ে দেখব।
নামিয়ে নিলাম। দেখুন কি সুন্দর কালার হয়েছে। শাকটা যেহেতু গ্রিন কালার সেহেতু একটু গ্রিন রয়ে গেছে, তাতে খারাপ লাগছে না দেখতে, খুবই ভালো লাগতেছে। বাট খেতেও আশা করি খুবই দারুণ হবে, আপনারা অবশ্যই ট্রাই করবেন। আমি এখানে কলমি শাক নিয়ে নিয়েছি, আপনারা লাল শাক বা অন্য কোনো শাক নিতে পারেন, তাতে কোনো প্রবলেম নেই। তবে কলমি শাক এবং লাল শাক এই দুটো শাক দিয়েই কিন্তু পকোড়াটা খুব ভালো হয়। এখন আমরা টেস্ট করব, একটু টেস্ট করে দেখব আসলে পাকোড়াটা খেতে কেমন হয়েছে। আপনাদেরকে একটু সামনে নিয়ে দেখাচ্ছি কালারটা কেমন হয়েছে। দেখুন এরকম কালারটা হয়েছে, দারুণ। বিসমিল্লাহ, বিসমিল্লাহির রহমানির রহিম। দারুণ, খুবই সুস্বাদু হয়েছে। চাইলে আপনারাও বাসায় ট্রাই করে দেখতে পারেন। আল্লাহ হাফেজ।